দেওয়া উচিত।
মাননীয় উপদেষ্টা, আপনি জবাবদিহিতার কথা বলছিলেন, আপনি আপনার টিমের কথা বলছিলেন, আপনার টিমে নিশ্চয়ই আপনার এপিএসও থাকবে। ওনার বিরুদ্ধে দুর্নীতির একটা অভিযোগ উঠেছিল এবং সেই তদন্ত দুদকে ভাটা পড়েছে, সেই বিষয়টি কিন্তু আপনি নজরে দায়িত্বে থাকা অবস্থায় আনেননি। তাহলে স্বচ্ছতার বিষয়টা আসলে কোথায় আসলো?
আমার সোশ্যাল মিডিয়ায় আমি পোস্ট করে জানিয়েছিলাম সে সময় যে দুদককে আমি অনুরোধ করেছিলাম এই বিষয়টি তদন্ত করার জন্য এবং এটা আপনারাও কভার করেছিলেন। যখন এই বিষয়ে অভিযোগ আসে আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ আমার এই কনফিডেন্সটা ছিল যে আমি কাউকে এ ধরনের কোনো কিছু করার সুযোগ দেইনি এবং আমার টিমের কেউ এ ধরনের কোনো কিছুর সাথে জড়িত নয়। সে কারণে আমি নিজেই দুদকে যোগাযোগ করে তাদেরকে অনুরোধ করে এই বিষয়ে অধিকতর অনুসন্ধান করার জন্য। দুদক সে বিষয়ে অনুসন্ধান করেছে, এখন পুরোটা বিষয় দুদকের এখতিয়ারাধীন। এ বিষয়ে দুদক আপনাদেরকে জানাতে পারবে যে সর্বশেষ আপডেট কি।
আপনি কদিন আগে বলেছিলেন যে আরও অনেকেই নির্বাচনে অংশগ্রহণ করবেন, একটু পরিষ্কার যদি করেন, উপদেষ্টাদের মধ্যে এমন কেউ আছেন নাকি সরকারে তারা আছে, তারা কেউ পদত্যাগ করছেন না এখন পর্যন্ত?
আমি আসলে অন্য কারোর পক্ষ থেকে কিছু বলার মতো অবস্থানে নেই। জাস্ট দুই একদিনের মধ্যে সবকিছু পরিষ্কার হয়ে যাবে।
মাননীয় উপদেষ্টা, আপনি উন্নয়ন নিয়ে কথা বলেছেন, আমি।
মাননীয় উপদেষ্টা,
আমি স্পেসিফিক আপনার দুই তিনটা বিষয় বলছি, পঁচিশ সেকেন্ডের মধ্যে বলছি। আপনি এখানে দুজন সচিব নিয়ে বসছেন, আপনার মন্ত্রণালয়ের অধীনে আরেকজন সচিব আছেন, এক মাস আগ থেকে উনি এখানে জয়েন করেছেন, তাকে আপনি জয়েন করতে দিচ্ছেন না। বিভিন্ন ডিপার্টমেন্টের সংস্থাগুলোতে, শীর্ষ পদগুলোতে, আমি আপনাকে বলছি অভিযোগ আকারে, শীর্ষ পদগুলোতে আপনি আপনার পছন্দ না হলে আপনি সেখানে কাউকে নিয়োগ দিচ্ছেন না, পদায়ন করছেন না। বিভিন্ন সময় আপনার নিজের এলাকা মুরাদনগরের জন্য আপনি অনেকগুলো প্রজেক্ট নিয়েছেন, যেহেতু আপনি একজন উপদেষ্টা হিসেবে আপনি শপথ নিয়েছেন কোনো রাগ বিরাগ অনুভূতি না হয়ে আপনি সবার জন্য কাজ করবেন। এই যে এই পক্ষপাত দুষ্ট, এই আপনার বিরুদ্ধে অভিযোগ, সবকিছু মিলে যদি আপনার কাছে একটু বলেন।
আহ কোন একজন সচিব জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জয়েনিং পেয়েছেন, কিন্তু আপনারা জানেন যে প্র্যাকটিস অনুযায়ী তার জয়েনিং লেটারটা ওই মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তাকে অ্যাকসেপ্ট করতে হয় এবং এটা পল্লী উন্নয়ন সমবায় বিভাগে প্রথমবার হয়নি। এটা এর আগে এই সরকারের আমলেই মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় হয়েছে এবং আরও একটা মন্ত্রণালয় হয়েছে যে হ্যাঁ শ্রম মন্ত্রণালয়ও হয়েছে। উপদেষ্টা জয়েন জয়েনিংটা অ্যাকসেপ্ট না করার কারণে ফিরে যেতে হয়েছে। এটাই প্র্যাকটিস এবং এটাই নিয়ম, এখানে নিয়মের বাইরে কোনো কিছু হয়নি। এবং যেটা ওই আঞ্চলিক পক্ষপাতের বিষয়ে যেই অভিযোগটা এসছে, আপনারা হয়তো দেখেছেন যে প্রথম আলোর একদম ফ্রন্ট পেজে খুবই সুন্দর ভাষায় একটা হেডলাইন দেওয়া হয়েছিল যে ওই আমার নিজের এলাকায় কুমিল্লায় আমি একটা প্রজেক্ট নিয়েছি, কিন্তু আমি জানি না ওনারা কিসের ভিত্তিতে নিউজ করেছেন, কারণ সেই প্রজেক্ট একটা প্রজেক্ট পাশ হওয়ার আগ পর্যন্ত তো আপনি সেটা নিয়ে কাভার করাটা কতটুকু, আমি নিজে সাংবাদিকতায় পড়াশোনা করিনি, আপনারা হয়তো বেটার জানবেন। এই প্রজেক্টটা এখনো পাশ হয়নি এবং এই প্রজেক্টটা আপনারা জানেন যে তফসিল হয়ে গেলে আর কোনো একনেক বৈঠক হবে না, তো এই সরকার আমলে পাশ হচ্ছে না। ফলে এই যে অভিযোগ এবং বাস্তবতার মধ্যে একটা ফারাক আছে, কারণ সাধারণ জনগণ হয়তো এত জটিলতা বোঝে না যে প্রজেক্ট পাশ হলো কি হলো না সেটা তারা দেখে না, নিউজ দেখেই মনে করতে পারে যে এটা এখানে হয়েছে। আবার নিউজে দুইটা জেলার কথাই উল্লেখ করা হয়েছে, অথচ এরকম প্রজেক্ট বিশটা জেলায়, বিশটা চব্বিশটা জেলায় আছে। আমাদের সময় নেওয়া হয়েছে চারটা জেলায়, এর আগে নেওয়া হয়েছে বিশটা জেলায় এবং আরো এরকম ছয় সাতটা জেলায় প্রকল্প নেওয়ার প্রক্রিয়া প্রক্রিয়াধীন আছে। তো এটা অনেক সময় প্রেজেন্টেশনের কারণে মনে হতে পারে অথবা উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রেজেন্ট করা হতে পারে। তবে চূড়ান্তভাবে পাশ হওয়ার আগে নিউজ করাটাও I think যে কতটুকু বাস্তবসম্মত। এবং অনেক সময় পারসেপশনটা তৈরি করা যায় এই নিউজ করার মাধ্যমে, কারণ সাধারণ জনগণ হয়তো আপনারা যারা সচিবালয় বিট কভার করেন তারা জানেন যে একটা প্রজেক্ট প্রকল্প পাশ হওয়ার প্রক্রিয়াগুলো কি কি বা কখন চূড়ান্তভাবে পাশ হয়ে এসেছে, কিন্তু সাধারণ জনগণ তো আর সেটা বোঝে না। তারা নিউজ দেখেই মনে করে যে হয়ে গেছে, কিন্তু আসলে ওই প্রকল্পটা পাশই হয়নি। কিন্তু এটা দিয়ে নিউজ করে এক ধরনের পারসেপশন তৈরি করে ফেলা হয়েছে যে আসিফ মাহমুদ।